লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকতেছে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 6 ফিট বাই 7 ফিট।
16,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের। ভিউয়ার্স, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একবার র অবস্থায় আছে। ভাই এটা তো কাঠ কালার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর একটি ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এবং কাঠটা দেখেন এত সুন্দর যে কাঠের ফাইবারটা, এবং সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে।
জি জি।
5 ফিট 7 ফিট। ভাই এটা বার্মাটিক নাকি ভাই?
না ভাই, চিটাগং সেগুন ভাই, বার্মাটিকের মাল নাই ভাই।
ভাই কাঠের যে কোয়ালিটি ভাই বার্মাটিক লাগতেছে ভাই।
এইটা ভাই মিথ্যা কথা বলা ভাই, মিথ্যা কথা বলার দরকার নাই।
তাহলে এটা কি কাঠ ভাই?
চিটাগং সেগুন ভাই, 100% সেগুন কাঠে, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 17,000 টাকা দাম।
সেগুন কাঠ তো শিওর। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, প্রাইসটা কত আসবে ভাইয়া? মাত্র 17,000।
হ্যাঁ মাত্র 17,000।
একবার সিম্পল নকশার মধ্যে, গর্জনা বিছানা।
সিম্পল নকশার মধ্যে, বিছনা গর্জনে। হ্যাঁ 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 হ্যাঁ,
একটা আলমারি থাকতেছে সম্পূর্ণ সেগুন কাঠের এবং ফোম কাটিং এর মধ্যে, গোলাপ এবং ফোম কাটিং।
সম্পূর্ণ সেগুন কাঠ। গোলাপ গোলাপ ভাই, এই যে দেখেন না, হ্যাঁ গোলাপের ভিতরে।
এই যে নকশাগুলো দেখেন একবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সম্পূর্ণ তো হাতে ফিনিশিং ভাই।
হ্যাঁ হ্যাঁ হাতে করা।
ভিতরে সম্পূর্ণ সিম্পল নকশার মধ্যে, মানে সিঙ্গেল যেটা বলা হয়।
হ্যাঁ এটা খাট আছে 4 ফিট বাই 7 ফিট, হ্যাঁ সিম্পল নকশার ভিতরে, ঠিক আছে এটা ভাই মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
আচ্ছা, সেগুন কাঠের। কি বলেন ভাই? ভাই গোলাপ খাট নিখুঁতভাবে কাজ করা ভিউয়ার্স দেখেন, হাতে করা ভাই, সম্পূর্ণ ফিনিশিং হাতে করা,
হ্যাঁ গোলাপ খাট দেখেন, নিখুঁত ভাবে কাজ করা, দেখছেন? কিন্তু সব হাতে করা গোলাপ। হ্যাঁ সেম পাকা। হ্যাঁ সম্পূর্ণ ফিনিশিং হাতে করা, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চির ভিতরে। ভাই এটা শোরুম পুরাতন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শোরুম পুরাতন।
ভিউয়ার্স এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কাঠের কোয়ালিটি। ভাই এটা তো ঈদ কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা
এটা 2 to 1 table আছে তিনটা, বড় একটা ছোট দুইটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আল্লাহর দান ফার্নিচারে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই ভালো আছি।
তো ভাইয়া আজকে নাকি
কালেকশনের অভাব না ভাই, দেন কত বড় বিশাল একটা মার্কেট, এই দেখেন আপনি, পুরোটা একটা মার্কেট ভাই,
এটা পুরোটাই মার্কেট থাকতেছে। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের তো ভাইয়া, বাসা বাড়ি পুরাতন,
সম্পূর্ণ সেগুন কাঠের। হ্যাঁ বাসাবাড়ি পুরাতন আছে, শোরুম পুরাতন আছে, সবই আছে,
মানে যে যেটা নিবে সেটাই পাওয়া যাবে।
সব রকমের ফার্নিচার এই জায়গায় আছে।
দেখেন ভিউয়ার্স কত বড় একটি মার্কেট, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে ওনার সাথে কথা বলবেন এবং কিভাবে কি অর্ডার দিতে হবে সেটা উনি জানিয়ে দেবে। তো ভাইয়া আজকে কি কি ফার্নিচার দেখাবেন?
ফার্নিচার অভাব না ভাই, এই যে শুরুতে একটা খাট দিয়ে শুরু করে যাচ্ছিলাম।
দেখেন ভিউয়ার্স এই সাইটেও অভাব নাই, এত পরিমাণে যে ফার্নিচার। তো শুরুতেই থাকতেছে একটি খাট, গোলাপ খাট, নিখুঁতভাবে কাজ করা ভিউয়ার্স দেখেন, হাতে করা ভাই, সম্পূর্ণ ফিনিশিং হাতে করা,
হ্যাঁ গোলাপ খাট দেখেন, নিখুঁত ভাবে কাজ করা, দেখছেন? কিন্তু সব হাতে করা গোলাপ। হ্যাঁ সেম পাখা। হ্যাঁ সম্পূর্ণ ফিনিশিং হাতে করা, 2.5 ইঞ্চি সলিড,
2.5 ইঞ্চির ভিতরে, 2.5 ইঞ্চি সলিড থাকতেছে ভিউয়ার্স দেখেন।
সেম পাখা,
লেগ সাইডের সেম টু সেম পাকা থাকতেছে।
সেম পাখা। জি
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে নাকি ভাইয়া?
6 ফিট বাই 7 ফিট Semi box.
আচ্ছা, ঈদের অফারে এটা কত রাখবেন ভাইয়া?
30,000 টাকা ভাই।
একবার ফিক্সড না কিছু ডিসকাউন্ট করা যাবে?
যান 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, ঈদ উপলক্ষে ভাই।
28,000।
2,500 টাকা।
কালার কমপ্লিট করে দিবেন?
ফার্নিচার সব কমপ্লিট।
কালার করে দিবেন। আচ্ছা, 28,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সে থাকতেছে।
হ্যাঁ সব কমপ্লিট। 2,500 টাকা। 6 সেমি বক্সের একটা সোফা আছে দেখেন।
আচ্ছা, সোফা থাকতেছে।
হ্যাঁ 2 2 1।
ওরে ভাই, অনেক সুন্দর একটি সোফা তো থাকতেছে ভাই। এটা কি ভাই ইয়ে শোরুম পুরাতন নাকি ভাই? এটা শোরুম পুরাতন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শোরুম পুরাতন।
ভিউয়ার্স, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কাঠের কোয়ালিটি ভাই। এটা তো ঈদ কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা
এটা 2 2 1 টেবিল আছে তিনটা, বড় একটা ছোট দুইটা।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটার দাম যাচ্ছিলাম ভাই 42,000 টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিবেন ভাই?
এই আজীবন গ্যারান্টি ভাই, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। কালার কমপ্লিট করে কত রাখবেন ভাই?
সব কমপ্লিট করে দেবো ভাই। 4,000 টাকা ডিসকাউন্ট দেন, 38,000 টাকা পড়বে।
38,000 ফাইনাল।
হ্যাঁ 38 টাকা ফাইনাল।
আচ্ছা, এর সিঙ্গেল ওয়ার্ডরোব থাকতেছে, 4 ডোয়ারে যেটা বলে, সেগুন কাঠের।
সিঙ্গেল একটা অটো বাস দেখেন। হ্যাঁ সিঙ্গেল অটো বাস। হ্যাঁ 4 ডোয়ারের সেগুন কাঠের।
ভিতরে কি কাটবে? ভিতরে ড্রয়ারের ভিতরে তো গামারি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ গামারি কাঠ ভাই।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই 14,000 টাকা পড়বে ভাই।
ফিক্সড, একবার কালার কমপ্লিট করে দিবেন, খালি বাসায় নিয়ে যে জামা কাপড় রাখতে পারবে, কোনো কাজ করতে হবে না।
হ্যাঁ ফিক্সড 14,000, সব কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ এটা খাট আছে দেখেন, সেম পাখা ভাই।
আচ্ছা, স্যাম পাখা থাকতেছে গোলাপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ সেম টু সেম পাখা। হ্যাঁ হ্যাঁ
ওরে ভাই, কাঠের ফাইবারটা দেখেন, এত সুন্দর কাঠের ফাইবারটা, সেগুন কাঠের র অবস্থায় আছে ভাই।
দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, অবস্থা।
এটা তো সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ হাতে কাজ করা ভাই, জি মেশিনে কাজ না।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা দাম যাচ্ছিলাম ভাই 35,000 টাকা।
ফাইনালি কত রাখবেন?
হ্যাঁ 5,000 ডিসকাউন্ট, 30,000 টাকা।
30,000 টাকা, সেগুন কাঠের।
হ্যাঁ 30,000 টাকা সেগুন কাঠের, লাইফ টাইম মনে গ্যারান্টি ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি তো লাইফ টাইম। আচ্ছা, এর পাশে IT খাট দেখছিলাম, সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে, 2.5 ইঞ্চি সলিড,
একটা খাট আছে দেখেন, সিম্পল। হ্যাঁ সিম্পল ডিজাইনের ভিতরে 2.5 ইঞ্চি সলিড, পিছনে আকাশমণি কাঠ।
পিছনেও কাঠ ব্যবহার করা হয়েছে, আকাশমণি।
আকাশমণি শুধু আকাশমণি খাট ব্যবহার করে, আর আমরা আকাশমণি খাট পিছনে দেই ভাই।
আচ্ছা, তো ভাই এটা 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, সব হাতের নকশা ভাই, কোনো মেশিনের নকশা নাই।
এই যে ভিউয়ার্স, কাঠের কোয়ালিটিটা দেখেন, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কাঠের কোয়ালিটি ভাই। এটা কালার করলে তো এইভাবেই ফাইবারটা থাকবে।
হ্যাঁ অবশ্যই ভাই, ফাইবার চাইয়ে থাকবো ভাই।
আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কত আসবে?
দাম চাচ্ছিলাম 32,000 টাকা।
ফাইনালি কত রাখবেন?
দেন 2,500 টাকা ভাই।
28,000 একবার কমপ্লিট।
হ্যাঁ 2,500 কমপ্লিট।
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, 5 ফিট বাই 7 ফিট থাকতেছে।
খাট আছে 5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ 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 এটা পুরাতন ভাই।
এটা চাপের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ বিছনা গর্জন কাঠের।
পুরাতন থাকতেছে, একবারে সিম্পল নকশার মধ্যে, লেগ সাইডের সেম টু সেম ডিজাইন থাকতেছে।
হ্যাঁ সিম্পলের ভিতরে।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত আসবে?
এটা ভাই মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, সেমি বক্সে, বিছানা গর্জন কাঠের।
সেমি বক্সটা বিছনা গর্জন কাঠের। হ্যাঁ এটা চলে যাচ্ছে দেখেন।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
ভাই, এটা যেটা বলে প্যাট বাড়তি শোকেস, এটা নাকি আপডেট থাকতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নতুন আপডেট ভাই। হ্যাঁ, নতুন আপডেট। দুটা মিনিটের চারটে পাল্লা।
আচ্ছা, চারটা পাল্লা থাকতেছে, মিনি ডয়ার আর উপরে চারটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ, দুটা মিনিট। হ্যাঁ হ্যাঁ, ভিতরে গামারি কাঠ ভাই।
ভিতরে কি কাঠ ভাইয়া? গামারি কাঠ, একবারে কালার করা রয়েছে। ভাই, এটা শোরুম পুরাতন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা শোরুম পুরাতন ভাই, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের। ভিউয়ার্স, এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একবার র অবস্থায় আছে। ভাই, এটা তো কাঠ কালার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হচ্ছে ভাই 35,000 টাকা।
প্রাইসটা কত আসবে? ফাইনালি কত রাখবেন ভাই?
যান 3,000 ডিসকাউন্ট পান, 32,000 টাকা।
32,000 টাকা। কালার কমপ্লিট করে দিবেন তো?
সব কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, এ সাইডে একটি ডাইনিং এর কালেকশন দেখছিলাম, 6 চেয়ারের খুব সুন্দর একটি ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এবং কাঠটা দেখেন এত সুন্দর যে কাঠের ফাইবারটা, এবং সলিড কাঠের উপরে খোদাই করা হয়েছে।
টেবিল আছে 6 চেয়ারে। হ্যাঁ
এটা তো সিএনসি মেশিন এ কাজ করা হয়েছে নকশাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দেখেন পায়াটা দেখেন, 4 ইঞ্চি সলিড,
এটা পাকা 4 ইঞ্চি ভাই, পাকা 4 ইঞ্চি, টপটা 5 ইঞ্চি আছে। হ্যাঁ,
5 ইঞ্চি কাঠের উপরে। তবে এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত আসবে?
দাম যাচ্ছিলাম ভাই 35,000 টাকা।
ফাইনালি কত রাখবেন?
তাহলে ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট, একবার ফাইনাল
ফাইনাল বানিশ সব কমপ্লিট, 30,000 নিতে পারবো, সব কমপ্লিট।
30,000। 30,000 টাকা হলে নিতে পারবে, কালার কমপ্লিট করে দিবেন, খালি নিয়ে যাবে, ঈদের সময় খাবে বসে।
হ্যাঁ, সবাই খাবে। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট 7 ফিট খাট আছে। জি জি।
ভাই, এটা বার্মাটিক নাকি ভাই?
না ভাই, চিটাগং সেগুন ভাই, বার্মাটিকের মাল নাই ভাই।
ভাই কাঠের যে কোয়ালিটি ভাই, বার্মাটিক লাগতেছে ভাই।
এটাই ভাই মিথ্যা কথা বলা ভাই, মিথ্যা কথা বলার দরকার নাই।
তাহলে এটা কি কাঠ ভাই?
চিটাগং সেগুন ভাই, 100% সেগুন কাঠে, 5 ফিট বাই 7 ফিট, মাত্র 17,000 টাকা দাম।
সেগুন কাঠ তো শিওর। আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট, প্রাইসটা কত আসবে ভাইয়া? মাত্র 17,000, একবার সিম্পল নকশার মধ্যে, গর্জনা বিছানা।
হ্যাঁ, মাত্র 17,000। সিম্পল নকশার মধ্যে, বিছনা গর্জনে। হ্যাঁ হ্যাঁ, এটা টুপারে একটা আলমারি আছে দেখেন।
আচ্ছা, আর টু পার্টের একটা আলমারি থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের এবং ফোম কাটিং এর মধ্যে, গোলাপ এবং ফোম কাটিং।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেগুন, গোলাপ গোলাপ ভাই, এই যে দেখেন না, হ্যাঁ গোলাপের ভিতরে।
এই যে নকশাগুলো দেখেন, একবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে, সম্পূর্ণ তো হাতে ফিনিশিং ভাই।
হ্যাঁ হ্যাঁ, হাতে করা।
ভিতরে কি কাঠ?
ভিতরে ভাই গামারি।
গামারি।
হুম হুম।
আচ্ছা, সম্পূর্ণ গামারি থাকতেছে। এটা সাইজ তো রেগুলারটাই।
হ্যাঁ, যেটা থাকে ওইটাই।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত আসবে?
দাম যাচ্ছিলাম ভাই 32,000 টাকা, 28,000 টাকা রাখা যাবে, সব কমপ্লিট।
ফাইনালি কত রাখবেন? কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, ওয়ার্ডরোব
হ্যাঁ, একটা অটো বাসে দেখেন, এটা ভিতর বাইরে যা আছে অল সেগুন, অল বডি সেগুন।
অল বডি সেগুন, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন থাকতেছে, রেগুলার সাইজ,
এটা যা আছে সেগুন। হ্যাঁ, রেগুলার সাইজ হচ্ছে আপনার ভাই। এখন বর্তমানে দেখেন আপডেট দেখেন, ভিতরে কিন্তু একটা ড্রয়ার আছে ভাই, পুরো লকার আছে, পুরো বাংলাদেশে এরকম নাই ভাই।
ডয়ারও আছে, লকার ডয়ার যেটা বলে। আচ্ছা,
এই প্রথম উড়াইছি ভাই বাজারে, এই প্রথম ভাই।
প্রথম। আচ্ছা, ভিতরে তো হ্যাঙ্গার সিস্টেম, ডয়ারের নিচে হবে।
হ্যাঁ, ভিতরে নিচে হ্যাঙ্গার সিস্টেম আছে। জি ভাই, দাম যাচ্ছিলাম ভাই 28,000 টাকা, দাম 25,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? ফাইনালি কত রাখবেন? 25,000।
হ্যাঁ, সব কমপ্লিট।
কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, সম্পূর্ণ সিম্পল নকশার মধ্যে, মানে সিঙ্গেল যেটা বলা হয়।
পাশে এটা সেম আছে, হ্যাঁ এটা খাট আছে 4 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, সিম্পল নকশার ভিতরে ঠিক আছে এটা ভাই।
আচ্ছা, সেগুন কাঠের কি বলেন ভাই?
12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা।
ভাই ঈদের অফার দিলেন নাকি?
হ্যাঁ, ঈদের অফার ভাই।
মানে নিয়ে যে মানে এই খাটে ঘুমাইতে পারবে সেরকম অফারটা দিয়ে দিলেন একদম 12,000।
হ্যাঁ, 12,000 টাকা মাত্র। হ্যাঁ, একটা অটো আছে দেখেন,
আরো একটি ওয়ার্ডরোব, এই দেখেন একদম সিম্পল নকশার মধ্যে কত সুন্দর কারুকাজ করা হয়েছে।
এটা কিন্তু ভাই এদিকে হ্যাঁ 4.5 ভাই দেন, ভিতরে সেগুন কাঠের ফাইবারটা দেখেন, দেখছেন?
রেগুলার সাইজ ভাইয়া, ভিতরেও সেগুন কাঠ। ওরে ভাই, এটা তো কালার করলে আর সুন্দরভাবে মানে ফিনিশিংটা করলে আর 2 সুতা মোটা।
এটার ভিতরে সেগুন কাঠ। হ্যাঁ, এই যে ফ্লাইটা 2 সুতো মোটা ভাই, গর্জনের সাদা নানা, গর্জনের ফ্লাই, হ্যাঁ সুপার ব্র্যান্ডের।
আচ্ছা, গর্জন সুপার ব্র্যান্ডের। আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভাই, হ্যাঁ এটা তো ডয়ার ভাই, দেখেন এই প্রথম ভাই, পুরো বাংলাদেশের এরকম আর নাই ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা তো ডয়ার। কি বলেন ভাই, সম্পূর্ণ সেগুন থাকতেছে। আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এদের দাম দিচ্ছিলাম ভাই, এটা সেম 25,000 টাকা পড়বে।
25,000 ফাইনালি।
হ্যাঁ, ফাইনাল 25,000 টাকা, সব কমপ্লিট করে দেওয়া হবে।
কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা মিরপুর 14 কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।